Hello friends, good morning. আজকে আমি পাঁপড়ের ফ্রাই করে দেখাবো। পাঁপড়টাকে ফ্রাই করে তারপরে আমি আলু দিয়ে কারি করব। তার জন্য লাগছে শুকনো লঙ্কা, আমি 4-5টা নিয়েছি, আদা নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা একটা, গোলমরিচ আছে, আর এখানে ফুল আছে, মশলার ফুল, আর আছে গোলমরিচ, আর আছে লবঙ্গ, আর যে জিরা, আর টমাটো, ধনে পাতা, পেঁয়াজ দুটো বয়েল করে রেখে পেস্ট করব। তাই আগে থেকে বয়েল করে রেখেছি। আলুটাও বয়েল করা আছে, ডুমো ডুমো করে কাটা, কিছু মটরশুঁটি, আর হচ্ছে জায়ফল, আর হচ্ছে জায়ফলের ফুল। তেজপাতা নেব, লবণ নেব, চিনি নেব। 4টা আমি পাঁপড় নিয়ে রেখেছি, ইচ্ছা হলে আরও কয়েকটা বাড়ানো যায়। একটা হিং দেব, আর হলুদ আছে। এই দিয়ে আমার রান্নার ইনগ্রিডিয়েন্টস। এখন আমি এগুলোকে পেস্ট করব। পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি রান্নার। গ্যাসটা অন করে দিয়েছি। তেলটা আমি একটু গরম করে নিয়ে আলুগুলো ভেজে নেব। গ্যাসটা অন করে তেলটা গরম করে নিয়েছি। এখন আলুগুলো আমি ভেজে নেব। হলুদ লবণ অ্যাড করে দিলাম। হলুদ লবণ অ্যাড করে দিয়েছি। মশলার সাথে যা যা ছিল সব পেস্ট করে রেখেছি। আলুগুলো ভালো করে রং ধরে গেলে তারপরে আমি মশলাটা দিয়ে দেব। সঙ্গে মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি।
পাঁপড়গুলো লাস্টে তেলেও ভেজে দেওয়া যায়, আবার এমনি শুকনো, আবার পোড়া যেটাকে বলে পাঁপড় পোড়া, সেটাকে সেরকম করেও দেওয়া যায়। এখানে তেল যেহেতু বেশি বেশি পড়েছে, ওই জন্য আমি পাঁপড়গুলো একটু হালকা পুড়িয়ে ছেঁকে নিয়ে আমি ঢেলে দেবো, তাতেই এটা ম্যানেজ হয়ে যাবে। মশলাগুলো আমি এখন ছেড়ে দেবো। যা যা নিয়েছিলাম ইনগ্রিডিয়েন্ট সব মশলা আমি ছেড়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। হলুদ পড়েছে, লবণ পড়েছে, হিং দিতে ভুলে গেছিলাম, তো একটু হিং দিয়ে দেবো। নিরামিষও হিং দেওয়া যায়, পেঁয়াজ রসুনেও হিং দেওয়া যায়, যেহেতু এটা মাছ মশলা ছাড়া। এটা করে খেয়ে দেখবেন খুব সুস্বাদু লাগে। হঠাৎ করে কোনো অতিথি চলে আসলো, আলুটা সেদ্ধ বসিয়ে গল্প করতে করতে রান্না কমপ্লিট। তাই পাঁপড় কারি, পাঁপড় দিয়ে আলু তরকারি, খুব সুন্দর একটা গন্ধ আসে। পাঁপড়টার মধ্যে আলু ঝোল সব লেগে থাকে, মশলাগুলোও লেগে থাকে, খুব ভালো লাগে খেতে। রুটি পরোটার সাথে, গরম গরম ভাতের সাথেও ভালো লাগে। লাস্টে একটু ঘি ছড়িয়ে দিলে ব্যাস, দারুণ লাগে খেতে। তেল ছেড়ে আসছে, এখন আমি একটু কমিয়ে দিচ্ছি আঁচটা। একটু ঢেকে দেব। 3 মিনিট পর আমি ফিরে আসব। 3 মিনিট হয়ে গেছে, আমি চলে আসছি। রান্না থেকে মশলাগুলো তেলটা ছেড়ে দিয়েছে, মশলার তেলগুলো ছাড়া হয়ে গেছে, মানে রান্না আলুগুলো বেশ মজে গেছে, রান্নাটাও মশলাটাও পেকে গেছে।
তৈরি হয়ে গেছে মশলাটা। এবারে আমি একটু চিনি অ্যাড করব। যারা যারা খাবে দেবে, যারা যারা খাবে না দেবে না। চিনি ছাড়াও হয়, আবার চিনি একটু দিয়েও যারা ভালো লাগে একটু চিনি চিনি অল্প দিতে পারেন। এবারে আর নাড়াবো না। মশলা করা যে মিক্সি বাটির থেকে একটু জল নিয়ে মিশিয়ে আমি এখানে ছেড়ে দিলাম। মশলা যে আমি তৈরি করেছি, এখন আমি পাঁপড়গুলো ছেড়ে দিলাম। আগে থেকে মশলা পাঁপড়গুলো আমি পুড়িয়ে রেখেছিলাম, পুড়িয়ে মানে ছেঁকে রেখেছিলাম। এটা এখন একটু 5 মিনিট আমি হালকা আঁচে রেখে ফিরে আসব। বেশি ঝোল ঝোল হবে না, মাখো মাখো হবে। এর ফাঁকে আপনারা সকলে সাবস্ক্রাইবটা করে দিন, বেশ পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। এইভাবে পাঁপড়ের ঝোল করা, মাখা মাখা করে কারি করা, পরোটা হোক যে কোনো হোক, ভাত বলো, গরম গরম খাওয়া ভীষণ ভালো লাগে খেতে। করে দেখবেন, অনুরোধ রইল। আমি আসছি হালকা আঁচ দিয়ে 5 মিনিট পর ব্যাস তৈরি। ঘি দিয়ে ছড়িয়ে দিলাম পাঁপড় কারি। পাঁপড় কারি কেমন লাগলো অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.
রান্নাটা হয়ে গেছে, আমি একটু ঘি ছড়িয়ে দিলাম, দারুণ লাগবে খেতে। অবশ্যই ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সবটাতেই চলবে। পাঁপড়গুলো আর বেশি রাখবো না, নরম হয়ে যাবে, এই জন্য আমি এখন এটা রান্নাটা কমপ্লিট করে নিলাম। ঠিক আছে, thank you for watching my channel.